নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আগামী কয়েকদিনের কি কি পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জেলায় জেলায় আবহাওয়াতে কোনো পরিবর্তন রয়েছে কিনা। অবশেষে আলিপুর আবহাওয়া দপ্তর জানালেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে একটা পরিবর্তন আসতে পারে। সেই পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তাঁদের আপডেট রয়েছে বুধবার বা বৃহস্পতিবার থেকে আবারও তাপমাত্রা বাড়তে চলেছে। একে তো ঠান্ডা নেই জেলায় জেলায়, বেশ কিছুটা কম রয়েছে, তার উপর আবারও তাপমাত্রা বাড়বে, যার ফলে ঠান্ডা পরিস্থিতিতে আবার একটা ছেদ আসতে চলেছে। তো আমরা সমস্ত কিছু আপনাদের দেখাবো তারা কি কি বললেন। তো এই মুহূর্তে আগামীকাল যে সোমবারের আপডেট আমরা পাচ্ছি তাতে কলকাতার দিকে বেশ ভালো রকম মোটামুটি ঠান্ডা পরিস্থিতি থাকছে, কারণ এখানে যেটা শো করছে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি কলকাতার দিকে থাকছে, কলকাতা, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর। অন্যদিকে বর্ধমান জেলা, নদিয়া জেলা এখানে বেশ কিছুটা ঠান্ডা থাকছে, যেটা আপনাদের জানিয়েছিলাম যে সোমবারে বেশ কিছুটা ঠান্ডা থাকবে, কারণ এখানে যেটা দেখা যাচ্ছে এগারো ডিগ্রি বারো ডিগ্রি থাকার সম্ভাবনা, অর্থাৎ এগারো থেকে তেরোর মধ্যে থাকবে। অন্যদিকে মুর্শিদাবাদ জেলার দিকের যে আপডেট রয়েছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে এগারো থেকে বারো ডিগ্রি বা কোথাও কোথাও এগারো থেকে তেরো ডিগ্রি থাকবে বেলডাঙ্গা, বহরমপুর এই সমস্ত জায়গাগুলোর দিকে। তবে পশ্চিম দিকের অন্যান্য জেলা রয়েছে, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সেদিকের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি এগারো থেকে তেরো ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। পুরুলিয়ার দিকে এগারো থেকে বারো, বাঁকুড়ার দিকে এগারো থেকে তেরো, অর্থাৎ মোটামুটি বেশ একটা ভালো রকম ঠান্ডা থাকতে চলেছে। এই পর্যন্ত আপডেট। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রেও প্রধানত দশ থেকে বারোর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, ভালো রকম ঠান্ডা থাকছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর এখানে বারো থেকে তেরো থাকবে, উত্তর দিনাজপুরে এগারো থেকে বারো থাকবে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকের যে আপডেট রয়েছে এগারো থেকে বারো ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আর আসামের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আমরা দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত পূর্বাভাস। ত্রিপুরার দিকের যে আপডেট রয়েছে এখানে সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল সোমবারের দিকে যেটা থাকার পূর্বাভাস রয়েছে মূলত বারো থেকে তেরো ডিগ্রি বা চোদ্দ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। ত্রিপুরাতেও ভালো রকম ঠান্ডা থাকছে, সুতরাং সোমবারের দিকে আগামীকাল ঠান্ডা পরিস্থিতি ভালো রকমই থাকতে পারে। তারপর ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে কমবে, এটা ওয়েদার অফিস পরিষ্কার করে জানিয়েছেন যে ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে কমতে চলেছে। বিশেষ করে এটাই রয়েছে আপডেট। তারা বলছেন যে বুধবার বা বৃহস্পতিবার থেকে দুই ডিগ্রি বা কোথাও কোথাও তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে, যার ফলে ঠান্ডা দক্ষিণবঙ্গে অনেকটা কমতে পারে। এটা তাদের তরফ থেকে আপডেট রয়েছে। এবার আমরা দেখার চেষ্টা করব যে আগামী দিনগুলোতে আবহাওয়ার ক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে বুধবার পর্যন্ত মোটামুটি ঠান্ডা পরিস্থিতি থাকছে। তবে বৃহস্পতিবারের দিকে যেটা ওয়েদার অফিস বলছেন যে তাপমাত্রা বাড়বে পশ্চিমবঙ্গের দিকে, সেরকমই পূর্বাভাস আমরা পাচ্ছি।
কোথাও কোথাও দুই ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, যার ফলে ঠান্ডা যে আরও কমতে পারে সেটা আপডেট রয়েছে। বাইশ তারিখ তেইশ তারিখের সেরকমই সম্ভাবনা রয়েছে এবং চব্বিশ তারিখের দিকেও যে আপডেট রয়েছে ঠান্ডা পরিস্থিতি অনেক কমবে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, ত্রিপুরার দিকে। তবে আপনাদের জানিয়েছিলাম যে পঁচিশ তারিখ রাত থেকে আবার ঠান্ডা পরিস্থিতি বাড়বে, বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। সঙ্গে আস্তে আস্তে ঠান্ডাটা ছাব্বিশ তারিখ থেকে বাংলার দিকে বেশ কিছুটা আসবে পশ্চিম দিকের জেলাগুলোতে। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ জানুয়ারি রবিবারের দিকে ঠান্ডা পরিস্থিতি কিছুটা ফিরতে চলেছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং উত্তরবঙ্গের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে। তবে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রে ঠান্ডা পরিস্থিতি ফেরার সেরকম কোনো সম্ভাবনা আপাতত আমরা দেখতে পাচ্ছি না। ছাব্বিশ জানুয়ারি তারিখের দিকেও সেরকম ঠান্ডা ফিরছে না। তো সাতাশ জানুয়ারি তারিখের দিকে কিছুটা হলো কলকাতা সংলগ্ন জেলাগুলো এবং কলকাতার দিকে ঠান্ডা ফিরতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস এবং উত্তরবঙ্গ বেশ কিছুটা ঠান্ডা ফিরছে। তাই ছাব্বিশ সাতাশ জানুয়ারি বেশ কিছুটা ঠান্ডা আসতে চলেছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের জেলাগুলোতে। বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে সেটা একবার দেখার চেষ্টা করব। আপাতত যেটা আবহাওয়া দপ্তর বলছেন, বৃষ্টির ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলোতে তেইশ চব্বিশ তারিখে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, কারণ আপনারা জানেন এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা একটা রয়েছে, সেটা আস্তে আস্তে এগিয়ে আসবে, যার ফলে বাইশ তারিখ তেইশ তারিখ উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বেশ ভালো রকম জোর কদমে বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। সঙ্গে তুষারপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই বৃষ্টির কিছুটা ধারা মূলত উত্তরবঙ্গের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে আসতে পারে তেইশ এবং চব্বিশ তারিখে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন কোনো কোনো অংশে তেইশ এবং চব্বিশ তারিখে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তো আমরা সেরকম কিছু এখনো দেখতে পাচ্ছি না, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা সিস্টেম থেকে দেখা যাচ্ছে না। তবু একটা পূর্বাভাস রয়েছে, সেরকম কিছু নয়, যদিও হয় ছিটে ফোঁটা হতে পারে। তো এখনো পর্যন্ত স্যাটেলাইট চিত্র থেকে আমরা কিছু দেখতে পেলাম না। তাই আগামী দিনগুলোতে মূলত যা পূর্বাভাস, উত্তরবঙ্গের ক্ষেত্রে, আসামের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ দিনে। অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাতে তো এখনো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিছু দেখতে পাচ্ছি না, ঝাড়খণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি না। এই পর্যন্ত পঁচিশ তারিখ পর্যন্ত আমরা এই মুহূর্তে রয়েছি। আমরা দেখে নেব আর কটা দিন, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখ পর্যন্ত যে লেটেস্ট পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। ছাব্বিশ তারিখের দিকে বিকাল পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, ঝাড়খণ্ডে বৃষ্টি নেই, উত্তরবঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। সাতাশ তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, সাতাশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম এদিকে হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে কোনো কোনো অংশে পাহাড়ি এলাকাগুলো দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে হতে পারে। আর আঠাশ তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, আঠাশ তারিখের দিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে সেরকম তো বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা হালকা দেখা যাচ্ছে। ত্রিপুরার দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আপডেট আমরা পেলাম। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস আগামী কয়েকদিনে পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Thank you friends, thank you for watching.